এই গোটা ডায়মন্ড হারবারে তৃণমূলকে গুন্ডাগিরি করতে দেবেন? জেনে রাখুন, ছাতা কিন্তু একটাই। যদি অভিষেকের মাথায় ধরেন ও তো মামাকে ধরে বেঁচে যাবে, কিন্তু আপনার মাথার দায়িত্ব ডায়মন্ড হারবারের জনগণ নেবে না। আপনার মাথার দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনাদের বেতনের টাকা আমরা আমাদের রক্ত ঘামের দিই। আপনার বউ তার অঙ্গে যে শাড়ি আর গয়নাটা দেয় সেটাও আমাদের ট্যাক্সের টাকায়। আর আপনার ছেলেপুলে দুবেলা পেট পুড়ে যেটা খায় সেটাও আমাদের ট্যাক্সের টাকায়। আর এই ট্যাক্সের টাকা গোটা ভারতবর্ষের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা হলো এই সরকারের টাকার যোগানদার, আর তাদের টাকা পয়সায় সরকারি সার্ভেন্ট হয়ে তৃণমূলের দালালি করে নিজেদের পেটের ভুঁড়ি বাড়িয়ে এই গোটা ডায়মন্ড হারবারে তৃণমূলকে গুন্ডাগিরি করতে দেবেন? জেনে রাখুন, ছাতা কিন্তু একটাই। যদি অভিষেকের মাথায় ধরেন ও তো মামাকে ধরে বেঁচে যাবে, কিন্তু আপনার মাথার দায়িত্ব ডায়মন্ড হারবারের জনগণ নেবে না। আপনার মাথার দায়িত্ব আপনাকেই নিতে হবে। কেন ভয় পাবেন? কেন পাবেন ভয়? কাদের কাছে মাথা নত করব আমরা? কাদের মুখ দেখে আমরা ভুলে যেতে পারবো? শান্তিপুরের ওই MA pass হিস্ট্রিতে পাস করা ছেলেটা, যে ছেলেটাকে শান্তিপুর পৌরসভা থেকে নিয়ে গেল আর পঞ্চায়েতের ভোটে 2013-তে তৃণমূল কংগ্রেস মোটরসাইকেলের পিছনে বসে আর টিকিতে বোম ভরে নিয়ে আর ভোট লুট করতে নিয়ে গেল। একটা হিস্ট্রিতে ইতিহাসে MA pass করা ছেলে, তাকে চাকরির লোভ দেখিয়ে ভোট লুট করাতে নিয়ে গেল। ছেলেটা বোম নিয়ে গেল, ছেলেটা পিস্তল নিয়ে গেল, ছেলেটা মরে গেল। সেই ছেলেটা চাকরির লোভে ভোট লুট করতে গেছিল, আর যারা ভোট লুট করতে গেল তারা তৃণমূল আর বিজেপি, বিজেপি আর তৃণমূল করলো। এই হাসি মুখগুলো মমতার অভিষেকের আমাদেরকে ভুলিয়ে দিতে পারবে যে গোটা পশ্চিমবঙ্গের পাশ করা ছেলে মেয়েগুলো তারা আজকে ভোট লুটের সঙ্গে নিজেদের নামটা লিখে দিতে বাধ্য হচ্ছে? এদের হাসি মুখটা আমাদেরকে ভুলিয়ে দিতে পারবে? গোটা পশ্চিমবঙ্গের, গোটা কলকাতাতে যে সমস্ত ছেলে মেয়েগুলো আজকে যোগ্যতার ভিত্তিতে একটা চাকরি পাবার জন্য বসে আছে, আর একটা হবু দিদিমণি নিজের মাথার চুলটা খুঁড়ে করে নিচে নামিয়ে দিচ্ছে, তার চোখের জলটা আমাদেরকে ভুলিয়ে দিতে পারবে?
কার কাছে ভয় পাচ্ছেন? এই তৃণমূল কংগ্রেস সন্দেশখালী পার্টি অফিসে এই রাজ্যের মেয়েদেরকে ডেকে পাঠাচ্ছে, সাহস হয় কি করে যদি পুলিশ এদের মাথার উপরে ছাতা না ধরে? কিন্তু আজকে তো তার থেকেও বড় বিপদ। কোথায় দরজা জানলা বন্ধ করে থাকবেন? কোথায়, কোন কৌটোর ভিতরে নিজের জীবনটাকে সেখানে বন্ধক রেখে বেঁচে থাকার চেষ্টা করছেন? এই পশ্চিমবঙ্গের জেলগুলোতে মেয়েগুলো সুরক্ষিত নয়। 196টা মেয়েকে পোয়াতি করে দিয়েছে এই পশ্চিমবঙ্গের জেলগুলোতে। কাদেরকে ভয় পাচ্ছেন? কাদেরকে? গোটা পশ্চিমবঙ্গের যে ছেলে মেয়েগুলো আজকে 100 দিনের কাজ পাচ্ছে না, বাইরের রাজ্যে পড়ে আছে, প্রত্যেকটা দিন করোনার সময়ে আমাদের এক কানে ফোন থাকতো আর এক কানে অন্য রাজ্যকে ফোন লাগাতে হতো যে এ রাজ্যে কাজ ছিল না বলে, এ রাজ্যে কারখানা নেই বলে, এই রাজ্যে মানুষের গতর খাটানোর একটা জায়গা নেই বলে, এই রাজ্যে 100 দিনের কাজের টাকা 84 লক্ষ ভুয়ো জব কার্ডের নামে এরা লুট করেছে বলে। পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়ে, তাদের কাছে তিনটে উপায়, তিনটে। এক, বালি পাচার, গরু পাচার, লোহা পাচার, ইলিগ্যাল অস্ত্র, বোম, ভোট লুটে আমাদেরকে নাম লেখাতে হবে, নইলে মাথা নামিয়ে এদের বশ্যতা স্বীকার করে নিয়ে নিজের সৎ পথে রোজগারের জায়গাটাকে দাবি করতে না পেরে এদের কাছে মাথা নামিয়ে আমাদেরকে সুইসাইড করতে হবে। আর 3 নম্বর রাস্তা, চলে যাও নিজের রাজ্য ছেড়ে বাইরের রাজ্যে পড়ে থাকো। কি খাবো কেউ দেখতে যায় এরা? ওখানে কি কাজ পায় এরা দেখতে যায়? ওখানে কোথায় কোন বাড়িতে থাকি দেখতে যায় এরা? বাইরের রাজ্যে আমরা পড়ে থাকছি, আমরা পুলিশের জুলুমবাজি সেই রাজ্যে সহ্য করতে হচ্ছে কিনা এরা খোঁজ খবর নেয়। এদের পরিযায়ী, এদের শ্রম ডিপার্টমেন্ট, এদের লেবার অফিসার, এদের লেবার কমিশনের সেই মন্ত্র, এরা কোনো খোঁজ খবর রাখে? গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা যারা আমরা বাইরের রাজ্যে পড়ে থাকি, যারা আমরা এক বেলা এক বেলা খাই, বাড়িতে যদি কোনো সময় কোনো দুঃসংবাদ পেয়ে আমরা যদি বাড়িতে ফিরি আর 15টা দিন করে কাজ করে আসি, বাকি 15টা দিনের বেতন আমরা পাই। গোটা করোনার সময় মাঝ রাস্তাতে যখন লকডাউন, এই মোদি গভর্নমেন্ট যখন ডিক্লেয়ার করে দিল, কেউ 6 মাস কাজ করেছে, কেউ 2 মাস কাজ করেছে, কেউ 15 দিন কাজ করেছে, বেতন পায়নি।
শেষ সম্বলটুকু দিয়ে একটা কন্টেনারে গরু ছাগল ভেড়ার মতো কোন রকমে মাথা গুঁজে আসতে হয়েছে, হেঁটে হেঁটে আসতে হয়েছে, রেলগাড়িতে মালগাড়ির নিচে নিজেদেরকে প্রাণ দিতে হয়েছে। সেদিনকে যখন বাড়ি ফিরে এসেছি খাবার জন্য একটা টাকা ছিল না, ফিরে যখন বাইরের রাজ্যে চলে যেতে হয়েছে, কখনো এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার ভাইপোর কোনোদিন একটা কথা, একটা কাজ ছিল যে সেই রাজ্যে বা যে আমাকে ঠিকাদারি করে নিয়ে গেছিল লেবার সাপ্লাই করতে, সে কখনো একটা কথা খরচ করেছে যে আমার পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার, ফলতা, ক্যানিং, গোসাবা, পাথর প্রতিমা, এখানকার ছেলে পুলেরা বাইরে কাজ করতে গেছে, সে তার বেতন পায়নি, তার বেতনটা দাও। পারবে না, বলতে পারে না। একমাত্র উদ্দেশ্য হচ্ছে মমতা ব্যানার্জির এবং অভিষেক ব্যানার্জির লুট করা। শুনে নিন, কমরেড রতন বাগচি, কমরেড শ্রমিক লাহিড়ী, ওনারা বসে আছেন, শিখিয়েছেন আমাদেরকে রাজনীতি করতে। আর মাঠে নেমে রাজনীতি করতে গিয়ে দুটো যদি খারাপ কথা বলে ফেলি, আমি নিশ্চিতভাবে বলবো আমার নেতারা আমাকে পরে বকাবকি করবেন না, হ্যাঁ শুধরে দেবেন। প্রতিকূল ঘুরে ঘুরে কালো হয়ে গেছে, ও কবে ফর্সা ছিল, আর আমিও কালো হয়েছি। আমরা দুজনে যদি ফেয়ার এন্ড লাভলি রুটিতে লাগিয়ে সকাল বিকেল খাই না, আমরা দুজনে জীবনে ফর্সা হব। আর কাক যদি ময়ূরের পালক পিছনে লাগিয়ে নেয়, তো সেও কোনোদিন ময়ূর হবে না। আর কয়লা চুরির পয়সাতে আর গোটা পশ্চিমবঙ্গটাকে লুটে রাখা পয়সাকে কেউ যদি নিজের বাড়ি বানিয়ে তার নাম যদি শান্তিনিকেতন রেখে দেয় না, সে কখনো রবীন্দ্রনাথ হয় না। আজকে এদেরকে জবাব দিতে হবে, কি করলে? আজকে গোটা দক্ষিণ 24 পরগনা মেয়ে পাচারের আঁতুর ঘরে পরিণত হয়েছে। বিষ্ণুপুর পার করে দিলে ডায়মন্ড হারবারের গোটা রাস্তার দুপারে যে হোটেলগুলো আছে সেগুলোতে আজকে আমাদের পশ্চিমবঙ্গের মায়েদেরকে নিজেদের শরীরটা বেচে খাবার খেতে হচ্ছে আর পরিবারের পেট চালাতে হচ্ছে। পুলিশের টাঙের কাছে আমরা আমাদের মাথা নামিয়ে রাখবো না। যারা আজকে আমাদেরকে এই রাস্তায় বসতে বাধ্য করছে, এদের মুখ থেকে মুখোশটা খুলে ফেলার দায়িত্ব আমাদের। কেন ভয় পাবেন? দেখে নিন যান, গোটা রাজ্যে এই তৃণমূল কংগ্রেসের যতগুলো মিটিং হচ্ছে জিজ্ঞেস করুন আইবিকে। আর যদি কোথাও তৃণমূলের কোন দু টাকার ফুটো মস্তান শুনছেন, শুনে নিন, হয়তো আজকের মিটিং এর পরেও মুখ দেখে দেখে আমাদের কিছু কর্মীদের ঠ্যাং ভাঙার আর ঘর ভেঙে দেবার ধমকি দেবেন, বা হয়তো দু চারটে ঠ্যাংও ভেঙে দেবেন। কিন্তু জেনে রাখুন, এক মাঘে জাড় যাবে না।
আজ ঠ্যাং ভাঙবেন, দুটো বছর পরে নিজের পায়ের দায়িত্ব কিন্তু আপনাদেরকেই রাখতে হবে। মানুষ কখনো মাথা নামিয়ে বাঁচে না। পেটে যখন টান পড়ে আর পিঠে যখন মার খেতে খেতে পিঠ যখন শক্ত হয়, তখন পাল্টা পাবার জন্য রেডি থাকতে হয়। আর এতই যদি কলেজার জোর আছে, আমি শুনেছি আপনারা নাকি দুটো করে প্যান কার্ড জমা দিয়েছেন, দিয়েছে না এরা দুটো করে প্যান কার্ড? খুব খবরের কাগজ হলো, খবরের কাগজে খুব খবর হলো। আমার বাবা বলছে, শোন, প্যান কার্ডে বাপের নাম থাকে, আর দুটো প্যান কার্ড মানে দুটো বাপ হওয়াতে লাগে। কমরেড শমীক লাহিড়ী বলেছেন, কাউকে ব্যক্তি আক্রমণ করছি না, এ পার্টি আমাদেরকে শেখায়নি ব্যক্তি আক্রমণ করতে, কিন্তু যদি একটা মিটিং এ আসার জন্য আমার কর্মীর ঠ্যাং ভেঙে দেন, তখন যন্ত্রণাটা বুকে থাকে না, মাথাতেও ওঠে। আর সেই যন্ত্রণার শেষ প্রশ্নটা আর শেষ জবাবটা কিন্তু একদিন না একদিন পেতে হবে। আমরা আপনাদের কাছে জানতে চাইছি, কি হবে ডায়মন্ড হারবারে? 84 লক্ষ জব কার্ড এরা লুট করেছে, 84 লক্ষ জব কার্ডকে বাতিল ঘোষণা করেছে, 84 লক্ষ জব কার্ডে 100 দিন করে টাকা 234 টাকা করে রোজ। কোথায় গেল এত পয়সা? কে রাখলো? কোন বাপের ঘরে দিয়ে এসছেন? গোটা পশ্চিমবঙ্গে 2 কোটি রেশন কার্ড। আজকে তৃণমূলী গুন্ডাদের শুনে নিন, ওই অনুব্রত শাহজাহান বলে বাঘগুলো আজকে সব জেলে আছে, আর সেলিম, শওকত, শাহজাহান বলে আরো জাহাঙ্গীর বলে যে বাঘগুলো বাইরে ঘোরাঘুরি করছে না, ভাড়াতে ওরকম বাঘের ছাল বহু পাওয়া যায়। যেদিন ছালটা উঠে যাবে না, সেদিন ছাগল আর কুত্তার ছালগুলো যেদিন বেরোবে, লোকে গরম জল ছুঁড়ে মারবে, সেদিনের জন্য তৈরি থাকতে হবে, সাহস করতে হবে বুথের লাইনে দাঁড়ানোর জন্য, সাহস করতে হবে আমার বাড়ির বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য, সাহস করতে হবে সৎ পথে মাথা উঁচু করে নিজের রোজগারটা জোগাড় করার জন্য। কার বিরুদ্ধে লড়াই? বিজেপির বিরুদ্ধে লড়াই। গোটা দেশের মাটিতে, যে দেশের মাটিতে আজকে দেশটাকে ওরা বেচে দিতে চাইছে, যে দেশটাতে এতগুলো ভাষা, এতগুলো জাতি, এতগুলো জনগোষ্ঠী, সেই দেশটাতে আজকে ওরা নিজের খেয়াল খুশি মতো এত সংখ্যাগরিষ্ঠতার অহংকারে নিজেদের শাসন চালাতে চাইছে। आरबीआई एक बात करता है कि जागरूक रहिए, সতর্ক बनिए। আর আজকে বিজেপির পার্টিটা বলছে যে আমাদের ফান্ডে পয়সা দিয়ে দিন আর ধান্দা নিয়ে চলে যান। এই বিজেপির বিরুদ্ধে লড়াই। আজকে স্বাধীনতার এত বছর পর রাস্তায় দাঁড়িয়ে মানুষের সামনে রুজি রোজগার, নিজের রুটি, নিজের বাড়ি, নিজের টাকা, নিজের ভবিষ্যতের কথা বলতে গেলে वो लोग बोलते हैं कि ये लोग देशद्रोही है। अगर सरकार के खिलाफ उसका समालोचना करते हुए कोई बात करना, अगर देश का विरोधी में बात करना होता है तो वो देशद्रोहिता हम लोगों को मंजूर है। আর গোটা দেশের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য, তাদের জন্য যদি প্রশ্ন করতে হয় আর তার জন্য যদি দেশদ্রোহী হতে হয়, তাহলে গোটা পশ্চিমবঙ্গের না গোটা ভারতবর্ষের লাল ঝান্ডা, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি, আজকে কংগ্রেসীরাও আমরা সব সাথে আছি, তারা আজকে সব দেশদ্রোহী হতে রাজি আছে। প্রবীর পুরকায়স্থ বিজেপির পার্টিটার সমালোচনা করলো আর আজকে তাকে জেল পাঠিয়ে দিল। সুপ্রিম কোর্ট বলল যেগুলো সব বেআইনি। আর আজকে মমতা ব্যানার্জি বলছে যে আমার উন্নয়ন শেষ হবে না, আর ধর্মগ্রন্থের নাম করে বলছে ওইগুলো শেষ হয়ে যাবে। কোন খবরের কাগজ, কোন একটা ইউটিউব বা চ্যানেল তারা খবর করে দিল, তো আজকে কলকাতার করোয়া থানাতে তাদেরকে পুলিশ ওদেরকে ধরে রেখে দিল। দুজনের গণতন্ত্রের, দুজনের ডেমোক্রেসি, দুজনের সেকুলারিজমের কোন তফাৎ আছে? কাদের বিরুদ্ধে লড়াই? ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর লড়াই, পার্লামেন্টে গিয়ে ভারতবর্ষের ডেমোক্রেসি আর সেকুলারিজমকে বাঁচানোর লড়াই, ভারতবর্ষের বেকার ছেলে মেয়েদের তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের রোজগার, তাদের খাবার, তাদের মাথার ছাদের জন্য লড়াই। আর সেই লড়াইয়ে ডায়মন্ড হারবারে ভোট করতে দেবেন না, ডায়মন্ড হারবারে পঞ্চায়েতের ভোট লুট করে নিলেন। কার এত ভয় কেন? আজকে গোটা পশ্চিমবঙ্গে লেলে লেবু ছ আনা করে তৃণমূল ঘুরে বেড়াচ্ছে। মাঠগুলোতে শুধুমাত্র পুলিশ আর বাসের গাড্ডা ছাড়া মানুষ জুটছে না, আর সেখান থেকে আজকে আলফাল বকছে। পেয়েছে ভয়, পায়ের নিচের জমি সরছে, সরতে বাধ্য। এই হাসি মুখগুলো, এই চেহারাগুলো আমাদেরকে এগুলো ভোলাতে পারবে না যে এই পশ্চিমবঙ্গে হাঁসখালিতে, নদিয়াতে একটা বাচ্চা মেয়েকে তার বন্ধুরা শুধুমাত্র তার সাথে কি সম্পর্ক ছিল বলে তার ইজ্জতটা লোটার লাইসেন্স পেয়ে যায়।
মেয়েটা অসুস্থ হলে তাকে জ্যান্ত শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়, আর তার বাপ শুধুমাত্র তৃণমূলের নেতা বলে বলে যে আমার ছেলেকে বাঁচাতে যদি 1 কোটি টাকা খরচা করতে হয় তাহলে সেটা করব, কিন্তু পুলিশ সেখানে বলতে পারে না যে মেয়েটার সম্মানটা চলে গেল, মেয়েটার জীবনটা চলে গেল, কি করে একটা ছেলে আর তার বন্ধুরা জেলের বাইরে থাকে। এই পুলিশকে ভয় পাবেন? এই তৃণমূলকে ভয় পাবেন? লাল ঝান্ডার পার্টি মানুষের শিক্ষা দীক্ষা, রুটি রুজি, তার পায়ের নিচের জমি শক্ত করার জন্য, হাতে কাজ দেবার জন্য কাজ করেছে। সেই কাজের প্রতিদান চাইতে এসে ভোট চাইছি এমনটাও নয়, কিন্তু বাঁচতে তো আপনাকে হবে। আমি আসছিলাম ওখানে গাড়িতে, তো কিছু দূর থেকেই প্রতিকূলের ভাষণ শুনতে পাচ্ছিলাম, শ্রমিকদার ভাষণ শুনতে পাচ্ছিলাম, আর পাশ থেকে একটা দোকান থেকে মাইকের আওয়াজ আসছিল যে সেল চলছে, কম পয়সায় জিনিস নিয়ে চলে যাও। মনে পড়ে গেল যখন ছোট ছিলাম আমার হাই স্কুলের পাশে একটা মেলার দোকান বসত, আর গাড়িতে করে বাঁশ আর ত্রিপল নিয়ে আসতো, আর এসে নিয়ে গোটা মাঠটাতে মেলা লাগিয়ে দিত। আর স্কুল থেকে ফোর পিরিয়ডে পালিয়ে গিয়ে আর বাবার কাছ থেকে মায়ের কাছ থেকে 20 টাকা কোনো রকমে নিয়ে বন্ধু বান্ধবদের সাথে আর মেলায় চলে যেতাম। আর গোটা মেলাটা জুড়ে চিৎকার হতো যে 10 টাকায় কানের দুল, 10 টাকায় নাকের, 10 টাকায় নেল পালিশ, 10 টাকায় মায়ের জন্য কাপ, 10 টাকায় মায়ের জন্য ভাতের হাঁড়ি। এমনকি আমরা যখন ছোট ছিলাম তখন শাহরুখ খান, কাজল, হৃতিক রোশনকেও 10 টাকাতে বেচে দিত, কারণ মাইকে বলতো। পরে বুঝেছিলাম হৃতিক রোশন, কাজল আর শাহরুখ খানকে বিক্রি করছে না, 10 টাকাতে ওদের ছবিগুলোকে বিক্রি করছে। কিন্তু 7 দিন পর যখন ওই মাঠটা থেকে মেলাটা চলে যেত না, তখন ওই মাঠটাতে শুধুমাত্র গাড্ডাগুলো বেঁচে থাকতো। পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেস আর বিজেপি যখন ভোট চাইতে আসছে তখন নেতারা পাড়ায় পাড়ায় ঘুরছে আর পার্টি অফিসগুলোতে ভিড় করে রাখছে আর মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছে। মেলার দোকানের মতন এরা গাড়ি লাগাচ্ছে, এরা ফ্লেক্স সাজাচ্ছে, গোটা শহরটাকে নিজেদের ঝান্ডা, নিজেদের ফ্লেক্স, নিজেদের গাড়িতে ধোঁয়া উড়িয়ে ধুলো উড়িয়ে তারা চলে যাচ্ছে। কিন্তু মেলাটা শেষ হয়ে গেলে মেলার মাঠে তৃণমূলে তৈরি করা গাড্ডা ছাড়া কিন্তু কিচ্ছু থাকবে না। আর সেই গাড্ডায় যদি পা পড়ে যায়, পা কিন্তু ভেঙে যাবে। হ্যাঁ, লাল ঝান্ডার পার্টি, আজ একটু লাইট কম আছে, একটু তেলচিটে গন্ধ হয়েছে, কিন্তু দায়ে বিপদে আপদে পড়বেন, প্রতিকূলরা রাস্তাতেই থাকবে। রাত বিরেতে কখনো সমস্যায় পড়লে দরজাটা নক করে দেখবেন, মেলার দোকানের মতন ত্রিপল বাস তুলে এরা পালিয়ে যাবার নয়, পাড়ার দোকানের মুদি দোকানের মতন এই প্রতিকূলরা, আমাদের কমরেডরা, আমাদের যে কর্মীরা জান কবুল লড়াই করছেন, যে কর্মীরা এখনো পর্যন্ত বুথে দাঁড়িয়ে কাজ করছেন, আমরা আপনাদেরকে লাল সালাম দিচ্ছি। থেকে যান দাঁড়িয়ে রাস্তায়, একদিন না একদিন এ পশ্চিমবঙ্গে মানুষের আন্দোলনের ইতিহাসে আপনাদের নাম লেখা থাকবে যে যখন গোটা ডায়মন্ড হারবারে কিছু মানুষ ভয় পেয়ে গেছিল, কিন্তু লাল ঝান্ডা ধরা কিছু কর্মীরা তখন মাথা উঁচু করে লুটের বিরুদ্ধে মানুষের জন্য এই লড়াইটা শেষ অব্দি লড়েছিল। নিজেদের জীবনের আর নিজেদের শরীরের আর নিজেদের কাজের কোনো পরোয়া করেনি।